Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, উচ্চ প্রাথমিকের প্রথম পর্যায়ের কাউন্সেলিং অলরেডি শেষ হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং এই জানুয়ারি মাসেই শুরু হওয়ার কথা। উচ্চ প্রাথমিকের নিয়োগ ঘিরে আদালতে প্রশ্ন উঠছে। চাকরি প্রার্থী সহ আইনজীবীরা উচ্চ প্রাথমিকের নিয়োগ নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তুলছেন, যেখানে বলা হচ্ছে র্যাঙ্ক জাম্প করে প্যানেলে নাম ঢুকেছে। এছাড়াও কিন্তু নানান রকম অভিযোগ রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ ঘিরে। বর্তমানে উচ্চ প্রাথমিকের মামলা কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। তো এই সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করি। দেখুন, আপনারা জানেন যে রাজ্যে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগে অনিয়মের তদন্ত চলছে। এরই মাঝে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও বড়সড় রকমের নিয়মের অভিযোগ করলেন চাকরি প্রার্থীদের একাংশ। উচ্চ প্রাথমিক নিয়োগের মামলায় খোদ কলকাতা হাইকোর্টেও সেই অনিয়মের প্রসঙ্গ তুলে সওয়াল করেছেন ওই চাকরি প্রার্থীদের আইনজীবীরা। প্রসঙ্গত, উচ্চ প্রাথমিক মামলাটি বর্তমানে বিচারপতি সৌমেন সেনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে আছে। আগামীকাল সোমবার ফের ওই মামলার শুনানি হতে পারে। মামলার সর্বশেষ শুনানিতে চাকরি প্রার্থীরা জানান এবং চাকরি প্রার্থীদের আইনজীবীরা জানান যে কোর্টের নির্দেশে ইন্টারভিউ ও কাউন্সেলিং হলেও তাতে বড় অনিয়ম হয়েছে। বহু ক্ষেত্রেই দেখা গিয়েছে বেশি নম্বর পাওয়া প্রার্থীর বদলে কম নম্বর পাওয়া প্রার্থী ডাক পেয়েছেন। অসঙ্গতি আছে শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ নম্বরে। নিয়ম ভেঙে শূন্যপদের অনুপাতে বেশি প্রার্থীকে ডাকা হয়েছে। উচ্চ প্রাথমিকের টেটের নম্বরেও গরমিল আছে বলে দাবি করছেন আইনজীবীরা। স্কুল সার্ভিস কমিশন সূত্রের অবশ্য দাবি, তারা ইন্টারভিউ নেওয়ার পরে উত্তরপত্র ফের যাচাই করতে গিয়ে কিছু গরমিল পান, তার ভিত্তিতেই সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে। এই যুক্তি এসএসসির কৌঁসুলিরা কোর্টেও জানিয়েছেন। তবে আইনজীবীদের একাংশের পর্যবেক্ষণ, এই যুক্তি মেনে নিলে গোটা প্রক্রিয়া নিয়ে ফের প্রশ্ন উঠতে পারে, কারণ চাকরি প্রার্থীদের অনেকেই দু হাজার এগারো এবং দু হাজার পনেরো সালে হওয়া দুটি উচ্চ প্রাথমিক টেটে পাশ করেছেন। এক্ষেত্রে এসএসসি শুধু দু হাজার পনেরো সালের টেটের উত্তরপত্র যাচাই করে গড়মিল পেয়েছে। সেক্ষেত্রে বাতিল হওয়া কোনো পরীক্ষার্থী দু হাজার এগারো সালের টেট পাস করে থাকলে তিনি ওই শংসাপত্র দিয়ে আবেদন করার সুযোগ দাবি করতে পারেন। প্রসঙ্গত, সাত বছরের বেশি সময় পরে উচ্চ প্রাথমিকের নিয়োগ কার্যত ঝুলে আছে। এ নিয়ে হাইকোর্টে মামলা চলছে। কোর্টের নির্দেশে একবার প্যানেল বাতিল করে ফের নতুন করে প্যানেল তৈরি করতে হয়েছে। বিভিন্ন এজলাস ঘুরে মামলাটি আপাতত বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। তবে নিয়োগের গতি প্রকৃতি নিয়ে অনেকেরই সন্দেহ তৈরি হয়েছে। বহুদিন ধরে এই উচ্চ প্রাথমিকের মামলাটি ডিভিশন বেঞ্চে চলছে এবং সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো শেষমেশ ফাইনাল কোনো রায়দান আসেনি। তো আগামীকাল এই মামলার শুনানি হওয়ার কথা আছে। যদি শুনানি হয় তো সেই সংক্রান্ত আপডেট আমি আপনাদেরকে শেয়ার করব। আর এছাড়াও আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে উচ্চ প্রাথমিকের দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং কিন্তু এই জানুয়ারি মাসের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। ধন্যবাদ।